এবারে চলে যাচ্ছে আমাদের একদম লাল লাল টমাটম, টমাটম না কি বলে এটাকে। হাত ধুইছিস ভালো করে? ঠিক আছে। সাগরদের বাড়ির একদম দেশি টমেটো। শুধু লবণ আর লঙ্কা খাচ্ছিস? এবার কি রে, কিভাবে কাটবি জানিস তো?
কিরকম
মাখা কিভাবে কাটতে হয়? বেশি পাতলা করতে হবে না, হাতে হাত ফাত কাটে গেলে আবার দায়টা খেয়ে দিবে বলতো।
এরকম ঠিক আছে তো?
হ্যাঁ করে দে। এই যে জল আছে, জল আছে, দো। পারে না রাকেশ, পারে না, লঙ্কা পুরায় আবার। শুভর দ্বারা সম্ভব মনে হচ্ছে।
এরা চাঁদা তুলতে আসছে, বাপরে গরম দেখাচ্ছে।
কাটতেছে এবার তো দেখতেছি ভালোই চাকচাক। হ্যাঁ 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 এইভাবে চলবে। পারে না সব, এদের কি শিক্ষা দিলাম আমি এতদিনে। তুই কোন টিমের সাপোর্টার?
সিএসকে চেন্নাই।
তুই চেন্নাই চলে যা। তুই?
আমিও চেন্নাই।
হ্যাঁ আমি একমাত্র কে কে আর কি, আমি একা,
কে কে আর আমিও তো
মধু আছে।
আমি কে কে আর। ভাই বাংলায় থেকে তোরা বাংলাকে সাপোর্ট করিস না, তোরা একদম বাংলায় থাকার যোগ্য না, চলে যা।
কে কে ফার্স্ট ফার্স্ট চেন্নাই, তারপর কে কে।
না না আগে কে কে আর। কোন টিমের সাপোর্টার তুই?
বল খালি খালি বল, লঙ্কা চোট বলে।
ধোনি ভাই।
সিএসকে।
আরে
সিএসকে। তুই? সাগর? সাগর আরসিবি
ওটাই না, আসবে না সিএসকে পাই নাই
ভাই। আর আমি একমাত্র এখানে কে কে আর।
তাহলে কি হবে বুঝতে পারছিস তো?
I love K K R.
বেশি বেশি বললে কি হবে বুঝতে পারছিস তো?
তো
ধামাকা
ধোনি যতদিন আছে চেন্নাই টিম ভালো যেদিকে লাগবে।
কয় প্যাকেট রাত জলজিরা?
দশ
দশ প্যাকেট জলজিরা, এত দেওয়া যায় নাকি?
কেন যাবে না,
এত দিলে ভালো লাগবে না।
জল ভালো না,
পার্সোনাল থাকবে।
গুজরাটের টাকা, গুজরাটে থাইকা এসে বলে গুজরাটকে সাপোর্ট করবে।
জল ভালো।
আমাদের দুই প্যাকেট আনলে হবে।
বাবা জল ভালো না, আমি ছুঁচে আনছি।
আর পায়খানার বোতল বোতল ওটা।
খাস নাই জল? এইটুকু টমেটো কাটতে এতক্ষণ হয়েছে।
আমি আজকাল পাকিস্তান এসে
তো এটা হচ্ছে গুজরাটিদের হাতের স্পেশাল টমেটো মাখা, ঠিক আছে?
হাজি এই হাজি না বাবা,
গুজরাট থেকে আসছে ছেলে, একটু গুজরাটি ভাষায় কিছু বলো।
দিয়ে ভেঙে দিচ্ছে।
কেমছো?
বলে গেলি
কেমছো? ভালছো?
ভালছো না মজামা।
মজা মা। তারপরে
বলে লস হতেছে তো
মোর কাছে আছে পাজামা।
મુ તમે પ્રેમ કરીશું,
মু তামে,
খেলার সময়।
ছিলিস না।
প্রেম કરીશું,
দেখ মাছের তরকারি মানে মাছই ডিম দেওয়া।
মু তামে প্রেম করিছু মানে কি রে রাকেশ?
হ্যাঁ
মু তামে প্রেম করিছু মানে রে গুজরাটি।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ
বাবা হ্যাঁ আর
কি আছে কি আছে?
মু তোমাকে প্রেম করেছি।
কিছু বলো গুজরাটি মে।
না না থাক, তোমরা এ
আর কিছু জানে না, এই কয়টা ভাষা শিখাইছো, এই কয়টা শব্দ, আর কিছু জানিস কি?
একটা গাল দে, একটা গাল।
হ্যাঁ একটা গাল দে,
গাল তো অনেক জানি।
আমরা কিছু বুঝবো না, আবার গুজরাটি গুলো বুঝে যাবে।
না থাক,
না বুঝতে পারবো, গাল বুঝাই যায়।
পুরা লাল টস টস। আর কতক্ষণ লাগবে রে কাটতে?
কালকে আমি একে একে মাংস দিয়ে বিরিয়ানি দিয়ে খাইতে হবে আমাদের,
এখন মাংস রান্না হচ্ছে কোথাও।
মাংসের গন্ধ বাড়াচ্ছে, মাংস বিরিয়ানি
লাল লাল ঝাল ঝাল খাইতে হবে।
চ্যাংরা
আর কতদিন যে খাই নাই আমরা, লাল লাল ঝাল ঝাল
তেরো দিন নিরামিষ খেলাম টোটাল।
বিরিয়ানি খাবি?
আবার চালু হবে, চড়ক পূজা চলে আসতেছে।
বিরিয়ানি।
আবার চড়ক পূজা।
এই সেম
হবে না, বিরিয়ানি খেয়ে মন ভরবে না, কত খেতে পারি ভালো লাগে।
এই মাংসটা কার বাড়িতে করছে বলতো?
হ্যাঁ খাই নেবো বিরিয়ানি।
তাও শালা খুঁজে খাবে কর।
ভারী ভারীর বাড়ি, ভারীদের বাড়ি হচ্ছে না রে?
কি
চলো হামলা।
হ্যাঁ
চলো আমলা
যা টমেটো গুলাকে দেখো একদম পুরা একদম দেশি টমেটো,
জেলি জেলি, এই যে জেলি জেলি
সৌরভ কাকুকে ফোন করো।
জেলি জেলি।
Jelly jelly.
একটা টমেটো আমি খাই দেখি কেমন।
মিষ্টি আছে বে টমেটোগুলা। এতক্ষণও কাটা হয় না, তোর দ্বারা হবে না এসব, যা সব আমি কাটলাম, একটা কাইটে নাম করতেছিস। ছে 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 ছে। সাগর নাম কামাবি, তোদের টমেটো আজকে ভাইরাল।
হয়ে গেছে।
কোথায় যাও? পিকনিক। মাখা মাখা। হ্যাঁ হ্যাঁ।
পাকে
তো আমি যাচ্ছি এবার হচ্ছে লেবুর পাতা আনার জন্যে, একদম কচি দেখে নিতে হবে, ঠিক আছে? আমাদের গাছের স্পেশাল পাতা, বুঝতেই পারতিস। এইখান থেকে নি। এই বাপরে, একটা কয়টা আনবো রে? লেবু নাই গাছে।
রাজুর কত
লঙ্কাগুলো ভেঙে দিচ্ছিস?
না, কত মারলি?
এই যে লেবুর পাতাগুলো আমি জলে দিয়ে দিলাম।
কে বললো লঙ্কাগুলো ভেঙে দিচ্ছি?
বাহান্ন।
সিদ্ধ করে দি,
বোটা ছাড়া, বোটা সমেত লঙ্কা খাইতে ভালো লাগে রে।
তাই খাও তুমি, আগর আমি দিয়ে দিচ্ছি, আগর
হ্যাঁ হ্যাঁ, বোটাটাকে ভাজতে হয়।
তারপর সকালে বাড়াবে বোটা সমেত।
আমি দিচ্ছি।
হান্ডি এদিকে আয়, হান্ডি, এটা হচ্ছে হান্ডি টমেটো মাখা।
ওইরকম দেখো, ওইরকম
তো এবারে চলে যাচ্ছে লেবুর পাতা, চটকে পটকে
গোটা মুম্বাইকে আমরা ফাঁসাই এনেছি স্ক্রিনে।
চটকে ফটকে।
পটকে এবার যাবে ঝটকে। এই একটু তেঁতুল দিলে ভালো হতো না?
হ্যাঁ,
তেঁতুল দিলে যা লাগতো না।
আমার একটা প্লেয়ারকে নিয়ে ভয়।
এই জলজিরা দিবি না?
জলজিরাটা দে না রে, ছিঁড়ে ছিঁড়ে।
হ্যাঁ হ্যাঁ, কি বল?
এই তো নে ধর। সাসপেন্ড টমেটো মাখা, আমাদের বিখ্যাত সাসপেন্ড টমেটো মাখা।
সসপেন। এই দেখো, এটা বলে সসপেন টমেটো মাখা। এই যে আমাদের মাখা কাকু মাখা।
এর আগে কি খেলে নাই নাকি?
আচ্ছা কাকু, তুমি কি কি মাখা করো?
আমি হচ্ছে কি জানি বলে আইসক্রিম মাখা করি, কোল্ড ড্রিঙ্কস মাখা।
হ্যাঁ, আর তো আচ্ছা তোমার হাতে সব থেকে স্পেশাল মাখাটা কি?
আমার হাতে সব থেকে স্পেশাল মাখা হচ্ছে মদ মাখা।
দিয়ে রে ভাই দিচ্ছে বল, আমি খেয়ে নেবে।
মদ মাখা। ওটার মানে দাম কত?
ওটার দাম মানে যে যেরকম ব্র্যান্ডের খাবে।
তো তোমরা চিনে রাখো, এই কাকু কিন্তু এখন বর্তমানে বিশাল ভাইরাল মাখা কাকু।
ছি ছি ছি।
আর কাকুর হাতের যে কোনো মাখা, মানে তোমরা যদি গোবর মাখাও চাও, এত সুন্দর করে মাখাই দিবে,
হ্যাঁ,
ওর বয়সটা কত?
একদম টেস্ট।
বয়স
কাকুর বয়স মাত্র সিক্সটি ফাইভ, হ্যাঁ সিক্সটিন।
না না সিক্সটিন।
কাকু তোমার একটু থুপো পড়ে গেল এর মধ্যে, টেস্টটা কিন্তু একটু বেশি হবে। আমি কিছু মনে করলাম না, ওটা খেয়ে নেবো। খাওয়া তো তোমরা কাকুর মুখের থু, টেস্ট কিন্তু সত্যি এই কাকু কিন্তু বিশাল ভাইরাল।
কতগুলো দিয়ে দিলাম,
দে না দে, দিতে থাক। আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা।
কতগুলা দিলাম।
আনলিমিটেড জলজিরা উইথ সসপেন টমেটো মাখা আর উইথ মাখা কাকু।
পরোটা আনলিমিটেড তরকারি আর একটা করে হালকা হালকা হোয়াইট,
হ্যাঁ, হোয়াইট হোয়াইট নমক।
হোয়াইট নামক
লবণটা ছিটানোর স্টাইল দেখা, ওই যে ববি কি জানি চাওয়ালার মতো, জিপটা বার কর, ডলি চাওয়ালা, জিপটা বার
কি জানো না না কি জানো, ডলি ডলি ডলি,
না না, রাকেশের এই ট্যালেন্টটা ভালো, সুন্দর সুন্দর করে দিতে পারে, রাকেশ সুন্দর করে দিতে পারে।
কর।
এটা সবার দ্বারা হয় না। এটা হলো মানে এটার
শোন কাকা,
হ্যাঁ,
জন্য আমি এটা আমেরিকা থেকে কোর্স কমপ্লিট করে আসছি।
জলজিরা তো সব দিয়ে দিলাম,
এই চটকা পটকা এবার একটু চেক কর কেমন কি হলো না হলো।
এত লবণ দিয়ে দিলি,
সব জলজিরা প্যাকেট দিয়ে দিলাম।
একেবারে আট রান দিয়ে দিল।
ইয়ে তো মনে হচ্ছে মুখে দেওয়া যাবে না। কাকু, মাখা কাকু কি হবে?
এটা জেহের,
জাহের
কাকুর এখনো বিয়ে হয়নি, কাকু বানায়।
কাকু, এই যে কাকুর ভাস্তা। এই কাকু কেমন টেস্ট? অনবদ্য, ফাটাফাটি।
লবণ লাগবে।
আরো লবণ লাগবে,
হুম,
একদিন এরকম বানা দেখ।
থোড়া নামাক ডালো।
দিলাম।
দেখ এরকম
রাখো, থোড়া নমক ডালো।
এই দেখ এদিক দেখ, এরকম বানাতে বল।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে। আমি আমার হলো আমেরিকা থেকে শিখা কোর্স এগুলা।
ওই কলার পাতা ছিঁড়ে দেয়।
যা যা কলা পাতা ছিঁড়ে ছিঁড়ে লে
তুই দেখিস দেখ কাটি
ওই তো কলার পাতা।
আও তুম লোক।
কাট পেটে দে।
ওই দূরে, ওইটাতে না, ওইটাতে কাটিস না, ওই যে সামনে আছে, যা চলে যা।
উইকেট, আবার উইকেট।
ভাই সাব
কলা পাতা আনতে তো আমি গামলা নিয়ে বাকি।
এই দেখো সসপেন টমেটো মাখা উইথ আমাদের মাখা কাকু। এই দেখো মাখা কাকুর হাতের মাখা, একবার যে খাবে সে হয়ে যাবে ভাই।
ওই দেখো কলা পাতা ছিঁড়তেই পারছে
খাই আগে, হ্যাঁ এই দেখো। হুম
পাইছি।
সে হয়েছে না,
দেখি আমাকে এক পিস এক পিস তো
একটু লঙ্কা লাগবে বেশি।
তোদের টমেটো আজকে ভাইরাল, সেই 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 সেই। কাছে আয়, যার যার নিচ্ছে সবাইকে দেখা, খাচ্ছে সবাই যারা যারা।
দাদা ভাই কিসে রাকেশ দিস তো।
ও ভাই সাহেব,
একটা এদিক দে কেউ।
ওই কলা পাতা নিয়েছে, মরে গেছে ওইটা।
হ্যালো গাইস, আমি কলা পাতা আনতেছি, পাবি তো।
সত্যি সেরা হয়েছে, সেরা।
ওই জল যা দে,
দাঁড়া, রাকেশ মানে
আগে ভালো হয়েছে কিনা বলতো টমেটো মাখা?
জল যা দে।
লেবু পাতা কি আরো লাগবে?
না
না
ও ভাই দেখো এদিকে দেখো কিভাবে মাখানো হচ্ছে আমাদের টমেটো মাখা। আর এই যে কাকু, কাকুর হাতের মাখা একবার যে খাবে সে হয়ে যাবে ফিদা। যে কোনো মেয়ে কাকুর, হ্যাঁ যে কোনো মেয়ে কাকুর হাতের একবার মাখা খাইলে কাকুকে বিয়ে করতে বাধ্য।
এত স্বাদ কে, এত স্বাদ কে?
হয়ে গেছে হয়ে গেছে, ধো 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 ধো
কাকু কাকুর হাতের মাখা খায় সবাই ফিদা। এই দেখো এদিকে কলা পাতা কাটা হচ্ছে, কলা পাতার মধ্যে পাখির গু আছে। এই যে দেখো, এটা হচ্ছে গ্রাম্য, গ্রামের হচ্ছে ইউনিক ইউনিক গরম মশলা, টেস্ট টেস্টি।
গরম মশলা
এটা ধোয়া যাবে না, ধুলে স্বাদ শেষ, ঠিক আছে,
পাখির গুয়ের জন্য বিখ্যাত
ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে
বিখ্যাত।
এখানকার কলা পাতা।
আয়।
ওই যে ওর মধ্যে ধুতে পারিস যারা খাইতে পারবি না, ঠিক আছে।
আমার পাড়া টিমে দিবি সমস্যা নেই।
এই সবগুলা দেখো কতগুলা জলজিরা ছিল, নয় নয়টা জলজিরা সব দিয়ে দিছে।
তাও টেস্ট হচ্ছে না,
আর দিস না, বেশি দিলে যে স্বাদ হবে তাহলে কিন্তু হবে না।
তাহলেই তো ভালো।
ঝাল ঝাল হয়েছে না বেশ, সত্যি জমে গেল খাবার আজকে।
ঝালটা একটু কম হয়েছে, আর একটু লঙ্কা হলে ভালো হতো।
হুম, আর একটু লঙ্কা লাগবে,
নিয়ে আসো, যাও, আরো আরো হাফ
ফিল্টার মনে হচ্ছে,
যা লঙ্কা ছিল বাড়িতে নিয়ে চলে আসি আমি সব রান্না
কিলো লঙ্কা
মনে হচ্ছে লিপস্টিক লাগাই ফেলছি।
বান্দি করে। এই কালো হাতের মাখানো, হাতের মধ্যে যত নোংরা, এত
কলা কলা পাতায়
এই এই পরে খাবো না, দাও।
টেস্ট। এই যে দেখো, ও এ খাবে না ইদি ভাই ভাই, এদিকে দেখো কি অবস্থা।
এতক্ষণ কতগুলো যে মুখে
রেট কমে গেছে না?
এটা কে নেবে? ওই দেখো কে নেবে, আমি রাখতেছি, পরে আবার দেওয়া হবে।
না।
শুভ
ভাই নাও, আমি নিচ্ছি যা।
ভাই ভালো হয়েছে।
দে আমাকে দে।
আমার দে,
কয়জনের হবে?
জল যা জল যা তো ভাই, জল যা তোমার জল যা মারতে এখানে
কয়জনের?
দিতে থাকো, শেষ হলে হবে।
শেষ হলে আমরা পাই না পাই।
জল যা আমার নাম
সত্যি মাখাটা দারুণ হয়েছে, এখন তো আমরা খাইলাম না। চললো
অতটা ভালো লাগছে না।
কি কোস
বাগাও বাগাও বলে দিচ্ছি।
রাখি
আরো আর কে কে আছে? আর কয়টা পাতা লাগবে এদিকে?
রাকেশের হয়ে গেছে।
আর ওইদিকে লাগবে যা, তোমারও হয়ে গেছে এদিকে ধরে রাখো। এদিকে আরো আর আর তিনজন আছে ধরে রাখো, আর তিনটা হবে, আর তিনটা হবে,
দে ওই যে ওই যে নে তুই চলে আয়, চলে আয়, ঢিপির চলে আয়,
হ্যালো
মানে
চলে আয়।
গাইস, আমি টমেটো মাখা নিলাম।
আর আর দুইটা, আর দুইটা, আর দুইটা।
সসপেন টমেটো আরো লাগবে?
তোমার ও শুয়োর একটা আর ইয়ের একটা, মাঝের একটা।
ও খাবি না তুই?
ও খাবে না,
না
ও খাবে না, তাহলে আমরা যে সসপেন থেকে মারবো।
তাহলে খালি শুয়োর লাগবে।
এই যে আমি এটা
ও ঠিক আছে, তুই ওটা নে, আমি সসপেনে খাবো।
ওই
ঝোল নেবো না।
আচ্ছা তুই ঝোল নে, আমাকে পোল তো।
বলার লাস্ট বল, দুই ওভারে নয় রান।
এই যে দেখো এখন আর এতটুকু আছে আমাদের,
হ্যাঁ আমি যে আবার কি দেখি
তুই সব ঝোল নিয়ে নে, সব নিয়ে নে, ছেঁকে নে।
না না
হয়ে গেছে, এই যে নে নে আমি দিচ্ছি ঝোল আমি খাবো না।
ভাই রিভিউ, রিভিউ
না, ঝোল নেবো না। হচ্ছে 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 হচ্ছে
শোন কাকা,
লাস্ট বল।
এই দেখো,
অত স্বাদ কে?
ওই আমি কিন্তু গালাগালি দিচ্ছি, হ্যাঁ ওগুলো দিও না।
হ্যাঁ কেমন কেমন
এটা যে উইকেট পড়ে তাহলে দিব না।
দেশি টমেটো, তারপরে মাখা কাকুর হাতের নোংরা আছে মধ্যে, টেস্টই আলাদা।
উইকেট ইয়া এবার রেড কোথায় চলে আসছে?
হুম
তিরিশে চলে আসছে।
চরম। ও যে বলবে কিছু, ও কিছু বলবে, কথা কালি নিলি তুই।
নে
একটু পাতা দেন ছিল, জল দিয়ে রাখি, রাখে পাতা ছিঁড়ে দেন।
হুম সত্যি ভালো হয়েছে, সত্যি জীবনে প্রথমবার খাইলাম টমেটো মাখা, এটা খাই না, দারুন দারুন
ওই যে পাতাটা কেউ খায় নাই।
আমরা ভাবতে পারি না এত টেস্ট হবে।
সত্যি
সত্যি মাইরি এত টেস্ট হবে জানতে পারতাম না।
সত্যি। আজকে যা টমেটো মাখা হয়েছে না, ফাটাফাটি, সেই স্বাদ সেই।
চার ওভারে তিরিশ, তিন উইকেট পড়ে গেছে।
তো যাই হোক, সবাই এদিকে খাচ্ছে যে দেখো, মজা করে আনন্দ করে খাচ্ছে, ওদেরকে আর ডিস্টার্ব করলাম না।
তখন বিশাল পঁচপান্ন রেট দিচ্ছে, তখন তিনশো রেট।
আমার হাতে এখন অনেকগুলো আছে, সবগুলো খাইতে হবে, তো সব কিছু দেখানো সম্ভব না। তো এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।
রাত চেটে চেটে খাচ্ছে বলে ভাল লাগে না।
আর যদি এইভাবে টমেটো মাখা খাইতে চাও অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো, মাখা কাকু আছে এদিকে। আমাদের ভিডিও এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? টাটা।